এই ইটা স্ট্যান্ডটা কোন?
হ্যালো অ্যান্ড welcome, আপনাদের সকলকে স্বাগত জানাই Tour Two Brother ইউটিউব চ্যানেলে। আজকে আমরা অনেক দিন পরে রাইডে বেরিয়ে গেছি। আমাদের লাস্ট ভিডিও প্রায় 10 দিন হয়ে গেছে আপলোড করা। অনেক দিন থেকে বেরোনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা একটু অসুস্থ ছিল, আর প্লাস মজার শরীরটা অসুস্থ ছিল, আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। সো অনেকগুলো কারণ রয়েছে রাইডে না যাওয়ার। আর আজকে সানডে অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন যে সানডেতে আমরা ছুটি পাই, তো আজকে বেরিয়ে গেছি Vlog করতে। আর আমরা জানি না কত দূর যাবো, কি করব। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন। আর আশা করছি আজকের ভিডিওতে অনেক কিছু রোমাঞ্চকর মুহূর্ত আপনাদেরকে দেখাবো। আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর। আমরা প্রায় 3টে নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো NH ধরতে ধরতে আমাদের প্রায় আধা ঘন্টা লেগে গেল। আর এখন বাজছে ঘুরতে 3:30, আমরা বেরিয়ে গেছি। এক্স্যাক্টলি কত দূর যাব তার কোনো ঠিক নেই, কিন্তু যেহেতু অনেক দিন পরে বেরিয়েছি না, একটা লং ডিস্টেন্সই কভার করবো। আমি প্রপোজ করেছিলাম যে ফারাক্কা যাওয়ার কথা, তো ফারাক্কা যদি এখন আমরা যাই ফিরতে আমাদের রাত হয়ে যাবে, কারণ ফারাক্কা এখান থেকে ডিস্টেন্স মোটামুটি 40 কিলোমিটার। তো যাওয়া 40, আসা 40, টোটাল 80 কিলোমিটার রাইড হয়ে যাবে। আর আমরা পেছনে তো আরও 10 কিলোমিটার রেখে এসেছি, মানে টোটাল 90 কিলোমিটার রাইড হয়ে যাবে। তো ফারাক্কা আমাদের জন্য একটু দূর হয়ে যাবে, তাই আমরা ফারাক্কা ক্যান্সেল করে আঁকুড়া ব্রিজের ওই দিক দিয়ে বাঁ দিক দিয়ে একটা রাস্তা রয়েছে, যেখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাবে। তার পাশ দিয়ে গঙ্গা নদী গিয়েছে, তো সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এই জায়গাটার নাম হচ্ছে চস্কাপুর। তো আমরা চস্কাপুর পার হলাম। প্রথমে আমরা সাজির মোড় গিয়েছিলাম, সাজির মোড় থেকে বাসুদেবপুর, বাসুদেবপুর থেকে এখন চস্কাপুর। এটা সেই চস্কাপুরের রাস্তাঘাট। পেছনে সাইনবোর্ডটা ছিল, তো আমার ফোনটা বের করতে করতেই আমরা সেটা ক্রস করে ফেলেছি। আজকে আমরা প্রায় 2 সপ্তাহ মতো পরে, কারণ 10 দিন আগে আপলোড করেছি, তার আগে ভিডিও অনেক দিন আগে শ্যুট করে নিয়েছিলাম। তো প্রায় 2 সপ্তাহ পরে আমরা সাইকেল নিয়ে বের হলাম এত দূর লং ট্রিপে। এটা লং বলা যাবে না, তাও মোটামুটি আমরা 30-40 কিলোমিটার তো সাইকেল চালাবোই চালাবো, এটা নিঃসন্দেহে। চস্কাপুর পার হয়ে গেলাম। সামনে যেটা আসবে সেটা হচ্ছে ডাকবাংলা। ডাকবাংলার আমরা যদি ডাকবাংলার ডান দিকে চলে যাই তাহলে আমরা ধুলিয়ান যেতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা ডাকবাংলা চলে এসেছি। মজা, হ্যাঁ পাকুড় কত দূর চালাতে হবে তাও
আমি চিনি না।
তো চিনি না, তো যে লাভ নেই। এটা ডাকবাংলা, প্রচুর রাস্তাঘাটে ধুলা।
প্রচন্ড রাস্তাঘাটে ভাই, সিভিক ভাই এখানেই খাচ্ছে, আমার চোখে চোখে দেখছে, নেমে মারতে লাগবে নাকি বাইরে। মাস্কটা আনাটা খুবই জরুরি ছিল, মাস্কটা না নিয়ে ভুল করে দিলাম। সিগন্যাল পড়ে গেছে, রেড সিগন্যাল, সুতরাং আমাদেরকে থামতেই হবে এখানে। সিগন্যাল খুলে গিয়েছে, এবার আমাদেরকে যেতে হবে। চলো ভাই চলো, টোটো থাম, চলো চলো। ভয় পাইয়ে দিচ্ছিস যে আমাকে তুই, হ্যাঁ তুই এমন করে বলছিস আমি ভয় পেয়ে গেছি। ও অনেক কিছু লরি থাকলেও অনেক কিছু না, হ্যাঁ ব্রো। আর আমার ওটা মাথায় আছে, পেছনে লরি আছে। ও ভাই
রং সাইডে একটু আসতে আয়, এমন ভাবে আসতে বুকের ওপরে চাপিয়ে দিবে গাড়ি একবারে।
বাঁ দিকে যেতে হবে, হ্যাঁ মজা বাঁ দিকে যাবে।
হ্যাঁ বাদিকে এটা এই রাস্তাটা কোন বন জঙ্গল রে ভাই রে?
হ্যাঁ ভাই রে
এই রাস্তা আছে, ভয়ানক হয়ে আছে। কোন দিকে কোন জায়গা রে ভাই রে? প্রথমবার দেখছি জিন্দগিতে। খাতারনাক ভিউ করে বুয়াই রে। কোন জায়গা নিয়ে চলে আসলি তুই আমাকে?
মাঝে মধ্যে এখানে
পাগলা তো হয়ে গেলাম। এই গাছটা দেখ বুবাই, শুকনা কাঠ হয়ে আছে একবারে,
ও ভাই, এটা যে দিয়ারে পিছনে জমে গেছে নাকি?
এটা এক এক হয়ে যেত। বন্ধু দেখুন খুব সুন্দর গল্প। তোর দাদা এই ভাইটার বাড়ি এখানে নাকি?
হ্যাঁ, যাবি নাকি?
না জানলাম জাস্ট। বাপরে বাপ,
নৌকা নিয়ে ওপার যাওয়া যেত কিন্তু।
সেরা হয়ে আছে তো। কোন জায়গা নিয়ে চলে আসলি রে ভাই রে?
ও এখান থেকে উঠি মজা তো, সাইকেল যেখানে লাগাইতে উঠি, এইটাতে উঠে উপরটাই দেখা আছে।
হ্যাঁ কোনখানে উঠবি? সাইকেল লাগিয়ে?
হ্যাঁ
আয়রনের নদী,
ও ভাই
বাপরে বাপ, স্রোত তো ভালো আছে।
রোদ ভাই রে।
মাছ ধরছে রে ভাই রে, দেখতে মজা লাগবে। যাবি?
আগে এটা থেকে ওপরটা উঠা আগে ভিউটা লিয়ে আসি চল।
কোনটা? এই ওপরটা?
হ্যাঁ
22 বছর হয়ে গেল, আজ প্রথমে জায়গা এলাম। বুয়াই নিয়ে এলো আমাকে ফারাক্কা ক্যান্সেল করে। তো খুব সুন্দর লাগছে ভিউগুলো দেখে। জল খাওয়ার স্টাইলই আলাদা। সিঁড়ি কেমন রে ভাই রে?
আমরা উঠবো এটার উপর দিয়ে, দেখা যাক। মানে আমি তো এক্সপ্লোর করতে খুবই ভালোবাসি।
আগে তুই উঠে যা, অবস্থা কাহিল হয়ে যাবে পা ঢুকে গেলে।
উঠতে জানিস না, বিএসএফ মতন উঠতে হবে।
ভয় লাগছে রে ভাই রে।
অমনি করে লয়, দেখ উঠছে আমি দেখে
মা কে মা, ভয়ানক হয়ে আছে বুবাই।
লে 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 আমারটা লে তাড়াতাড়ি।
আয়, ও এইভাবে উঠে বলবি তোরে ভাই রে।
এইবার তাছাড়া বিএসএফ।
ওই আর একটা দর্শক আসছে মনে হয় আমাদের। এসো বন্ধু এসো।
ও ভাই, ও ভাই, ও সুন্দর সুন্দর এক।
দেখ আর এই আট উঠার স্টাইলটা দেখ। ওদিকে যাওয়া যাবে নাকি?
অবশ্যই যাওয়া যাবে জেলে ট্রেনেরই তো লাইন মনে হচ্ছে।
ট্রেনের লাইন নাকি?
এটা বানানোর উদ্দেশ্যটা কি আমি তো বুঝতে পারলাম না।
ওই দেখ এরা পুরো রে ভাই রে, দেখ উড়া হলো।
এরা এখানকারই বাসিন্দা না?
যা তুই যা
আমি ভাই একটু সাবধানে যাবো।
বুবাই, সাবধানে যা, নিচে পড়লে গাড়ি ঘুরাতে হবে। লে চালাবো মোবাইল চালাবো?
চলাই একটু চলাই, চালা, গেল তো গেল।
না না ভয়ানক। আমি এবার যাবো, প্রচুর ভয় লাগছে রে বুবাই। দেখুন আমি এখানে পা পিছলে গেলে না।
প্রচুর স্রোত है জলের, কিন্তু মজা ভালো স্রোত है। আপনাদেরকে ভালো ভালো ব্রিজ দেখিয়েছি, আজকে দেখো ভাঙাচোরা ব্রিজ। এই হাত ছাড়িস না বাবা, স্টাইল কত ছেলের স্টাইল খুব। এইখানে কিছু দাদারা মাছ ধরছে, আর আপনার মানে জলের স্রোতটা একবার জাস্ট দেখেন। আর সামনে আপনারা খালি চোখ মোবাইলে দেখতে পাচ্ছেন কিনা, একজন ডিঙি নিয়ে আছে, আমরা ক্যামেরাতে দেখাতে না। ও মানে স্রোতের বিপরীত দিকে চালাচ্ছে, এক জায়গায় স্ট্রেট দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিছু দাদারা মাছ ধরছে। আমরা যাব সামনে, সামনে একটা বিশাল বড় মাঠ রয়েছে, মানে বিশাল বড় মাঠ। তো সেই মাঠটাতে গিয়ে একটু বসে রিল্যাক্স করবো। 4:30টার দিকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আর 5:30 বাজতে বাজতে 1 ঘন্টার মধ্যে আশা করি আমরা বাড়ি পৌঁছে যাবো।
5:30 হবে।
চল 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 চল। এগুলো পাঁচ পাঁচ দিব নেমে।
তোকে এইভাবে ডাক্তার মানা করেছে মোজা পাট পাটিয়ে দিবি তো তুই। এটা ঘাট একটা, হ্যাঁ আমাদের ওই দেখেন সাইকেল নামে আছে,
এই জায়গাটায় স্রোতের জায়গাটায়
হেভি লাগবে ও ভাই।
গোসল করেই নিব নাকি রে ভাই রে?
গামছা নিয়ে এসছিলাম কিন্তু।
আমাকে এই সিচুয়েশন গুলো খুব ভালো লাগে,
মোজাকে দেখলেন আপনারা,
মানে নেমে যাই
জলের স্রোত গুলো দেখেন অসম্ভব সুন্দর। যদি আমার ফোনটা ওয়াটারপ্রুফ হতো তাহলে জলে ডুবিয়ে দিতাম।
ডুবিয়ে দিতি নাকি। কঠিনই ভিউ রে ভাই রে। আমার যদি এখানে বাড়ি হতো রে ভাই রে, তাহলে ডেলি গোসল করতাম এখানে।
দে তাহলে
আমরা এখান থেকে এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এবার ডাইরেক্ট বাড়ি। বুবাই তোর স্ট্যান্ড উঠা।
আমরা যে এখন একটু চা খাবো। আর আমার সাইকেলের অবস্থা 12টা বেজে গেছে। এইভাবে কম
কাদাটি ছুটা না হলে ভারী লাগবে।
এই নেই যে ছুটে যাবে চালাতে।
মাঠ
যেটা আমরা এখন অতিক্রম করে বাড়ির দিকে যাচ্ছি, যেতে ইচ্ছা করে না। আমরা যেখানে ঘুরতে যাই সেইখান থেকে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, কি ব্যাপার কি জানি। তো আমাদের বাড়ির লোকেশনটা খুব একটা ভালো জায়গায় নেই, এই সমস্ত জায়গাগুলো আমাদের খুব ভালো লাগে।
বট গাছগুলো দেখুন একবার, কি বিশাল বিশাল হয়ে আছে। আর এখানে একটা ছোট্ট বট গাছ লাগিয়েছে, এটা কয়েক বছর কয়েক দশক পরে এত বিশাল হবে, এটা স্মৃতি একটা থেকে গেল আমার কাছে মজা।
রাস্তা
হ্যাঁ, ধরলে 10 বছর পর যদি আমরা বেঁচে থাকি আসবো, দেখবো কম্পেয়ার করে। আমাদেরকে ওই পার যেতে হবে খুব সাবধানে, খুবই সাবধানে।
দাঁড়া,
আমরা এনএইচ পার হচ্ছি ভাই। ও গে মা গে, উড়াল একেবারে। ধরে নিলাম আর কত দূর বাড়ি। চাটা খেয়ে নি তারপরে। হ্যাঁ, একটা চায়ের দোকান থেকে থামবি। তারাপুর হসপিটাল, এটা একটা হসপিটাল, সামনে লেখা রয়েছে তারাপুর হসপিটাল। ভাই সাহেব হসপিটাল তো না ভাই, জঙ্গল দেখ একবার। হসপিটাল কেউ বলবে? বন জঙ্গল হয়ে আছে বাইরে, ভেতরটা হয়তো সুন্দর থাকতে পারে।
ভিতরে মনে হয় বিল্ডিং আছে।
হ্যাঁ, don't জাজ a book by its cover.
বস
চায় লাভার আমরা,
মিষ্টি হ্যাঁ,
চিনি বেশি। হ্যাঁ,
ঠিক আছে।
আয় টাকা লেগে হেভি লাগে খেতে।
হ্যাঁ, মুখে দে, মুখে দে, ধর ধর, মুখে দিতে কাপ হয়ে গেছে।
আপনারা লক্ষ্য করেছেন এখানে একটা সিগারেট পড়েছে, আর মোজা তার এই কাপটা দিয়ে সিগারেটের উপরে ডাইরেক্ট ফেলবে, দেখা যাক ফেলতে পারছে কিনা। ও
এবার তুই কর, এবার বুবাই। দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাপ সে শিখো বেটে, বাপ সে শিখো। ও ভাই হালকা লেগেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লেগেছে। এই বুবাইয়ের সাইকেল চালাচ্ছি আর বুবাই আমারটা চালাচ্ছে, কারণ বুবাইয়ের আমার সাইকেলটাই পছন্দ বেশি। চল এখন 30-এ চালা এখন। থার চলে গেল আমাদের পাশ দিয়ে।
রাত এখনো হয়নি, সন্ধ্যা লেগেছে। ঘড়িতে 5টা 5:05, 5:05 ঘড়িতে।
রেড লাইট, সামনে রেড লাইট, because তার মানে আমাদেরকে you my pumpkin. মজা আমার সাইকেল চির ফাড় দিয়েছে একবারে চালিয়ে, আর আমি রেখেছি একদম গিয়ার ম্যাক্সে, এদিকে 3 এদিকে 7। আমাদেরকে আবার রেড লাইটে পড়ে গেছে। না না না, গ্রিন লাইট হয়ে গেছে রেড লাইট থেকে। এখানকার লোক ট্রাফিক মানে না, লেখা মানে ওদিকটায় রেড লাইট রয়েছে, তবুও তারা ট্রাফিক সিগন্যাল ব্রেক করে চলে আসছে। আর টোটোদেরকেও ড্রাইভিং সেন্সের কথা কি বলবো, তারা যেদিকে সেদিকে ঢুকিয়ে দিচ্ছে। আর এইটুকুটা একটু গ্যাঞ্জাম, জনবহুল। সাইকেলের স্পিড ভালো হয় রে এটাতে, টান টানিয়ে দিচ্ছে একবারে। Brake slow slow slow. ডিমপুর সাইকেলটাই হয়ে চালাতে হতো মজা বল, আর এরকম।
এরকম গো ভাই, এরকম।
আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে একটু হলেও ভালো লাগবে। আমাদেরকেও বিশেষ করে খুবই ভালো লেগেছে, কারণ আজকে অনেক নতুন নতুন জায়গা আমরা এক্সপ্লোর করলাম, আর সেই সমস্ত অভিজ্ঞতা কখনোই ভুলার নয় যেগুলো আমরা অভিজ্ঞতা আজকে হলো। আর সন্ধ্যা হয়ে এসেছে, আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি আর 10-15 কিলোমিটার।
15
তো যেহেতু সানসেট হয়ে যাচ্ছে, তাই আমরা ক্যামেরাটা আর অন করবো না, কারণ রাতের বেলায় আমার ক্যামেরাতে ভিডিও ফুটেজ খুব একটা ভালো আসে না। তো ভিডিওটা আমরা এখানে এন্ড করলাম। যদি ভিডিওটি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে ভাই চ্যানেলটি প্লিজ
সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট একটা অবশ্যই জানাবেন।
আপনাদের একটা মূল্যবান অবশ্যই করবেন। আর আমাদের ছোট্ট চ্যানেলটি আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমরা এই চ্যানেলের জন্য অনেক কিছু ভেবে রেখেছি, সমস্যা নেই, আমরা এই চ্যানেলের জন্য অনেক কিছু ভেবে রেখেছি, আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট অবশ্যই দিতে থাকবো। বাই।